আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের এপিএস গ্রেফতার। রংপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগ সভাপতি বাবু গ্রেফতার। আমার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা ঘুষ খেলে ফাঁসিতে ঝোলাবো ধর্ম উপদেষ্টা। জামিন পেয়েই ভারতে পালালো হত্যা মামলার আসামি এসআই আকবর। শিক্ষার্থীদের যমুনা সেতু অবরোধ, ঢাকা উত্তরবঙ্গ যোগাযোগ বন্ধ। গাজীপুরে নাসা গ্রুপে শ্রমিক বিক্ষোভ, পনেরো কারখানা ছুটি ঘোষণা। সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট। রংপুরের জামাই শ্বশুরকে পিটিয়ে হত্যা, আট পুলিশ সদস্য বরখাস্ত। ফের গ্রেপ্তার টিকটকার প্রিন্স মামুন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট। লালমনিরহাটের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী পনেরো হাজার পরিবার। ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে যুক্তরাষ্ট্র। মৃত ভোটারদের সঙ্গে চা পান করলেন রাহুল গান্ধী। এবং ইতালির উপকূলে নৌকা ডুবে ছাব্বিশ অভিবাসীর মৃত্যু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মানিকগঞ্জে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের মামলার পলাতক আসামি সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের এপিএস আমিনুর রহমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দিনভর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সেলিম সহ আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ। আমিনুর রহমান সেলিম সদর উপজেলার দিঘি ইউনিয়নের রমনপুর গ্রামের আলতাফ মাস্টারের ছেলে। তিনি মানিকগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের এপিএস ছিলেন। গ্রেপ্তাররা হলেন awami league নেতা মোহাম্মদ আলী চৌধুরী ওরফে টুলু, নুরুল ইসলাম নুরু, মোশাররফ হোসেন, মোহাম্মদ রাজু, ইমরান মাহমুদ ইরান, নিজাম ব্যাপারী ও আজিম মিয়া। তারা সবাই awami league ও তাদের সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। ওসি আমানুল্লাহ জানান, পনেরো আগস্ট উপলক্ষে সংঘবদ্ধ হয়ে সরকার বিরোধী বিভিন্ন কার্যক্রম করার পায়তারা করছিলেন তারা। রংপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আতাউর রহমান জামান বাবুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরের ইঞ্জিনিয়ার পাড়ার এক আত্মীয়ের বাসা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত হামলা ও হত্যা চেষ্টার দুইটি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সকালে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, বাবু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে আহত জয়নাল আবেদিন হত্যা চেষ্টা মামলার এক নম্বর এবং শহীদুল ইসলাম সাগর হত্যা চেষ্টা মামলার পাঁচ নম্বর আসামি। পাঁচ আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে চলে যান এবং এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিয়ে আসছিলেন।
হজ উমরা নিয়ে তার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা যদি এক টাকাও ঘুষ খায় তাহলে তাকে ফাঁসিতে ঝুলানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বৃহস্পতিবার সকালে আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হজ ও উমরা ফেয়ার দু হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে এ হুঁশিয়ারি দেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, আমাদের কোনো স্টাফ যদি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত হয়, কোনো এজেন্সির কাছ থেকে টাকা দাবি করে, তাহলে আমাদের জানাবেন আপনারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনারা আমাদের সহযোগিতা করবেন। তিনি বলেন, হজ এজেন্সির এক মালিক তিন হাজার বিড়ি নিয়ে গেছেন সৌদি আরবে, আসার সময় প্রায় আড়াই কেজি সোনা নিয়ে ধরা খেয়েছেন। অনেক এজেন্সি এবং সংশ্লিষ্ট লোকজন ভাবমূর্তি নষ্ট করছেন। নিষ্ক্রিয় এজেন্সিগুলোকে সরকার বাদ দেওয়ার চিন্তা ভাবনা করছে বলেও জানান তিনি। জামিন পেয়েই ভারতে পালালো হত্যা মামলার আসামি এসআই আকবর। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে আখাউড়া সীমান্ত হয়ে তিনি ভারত পালিয়ে গেছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এজন্য বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে বলে জানা গেছে। সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে পাঁচ বছর আগে রায়হান আহমেদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেন ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর হোসেন। আলোচিত ও চাঞ্চল্যকর এই মামলার যুক্তিতর্ক শেষ হয়েছে, যে কোনো দিন রায় ঘোষণার কথা ছিল, কিন্তু এরই মধ্যে গত চার অগস্ট হাইকোর্ট থেকে জামিন পেয়ে গত রোববার সিলেটের কারাগার থেকে মুক্তি পান। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে এসআই আকবর আখাউড়া সীমান্ত হয়ে ভারত পালিয়ে গেছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এজন্য বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে বলে জানা গেছে। রেলপথ অবরোধের পর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাস নির্মাণে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন, দ্রুত অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের দাবিতে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে যমুনা সেতু অবরোধ করেছে। যমুনা সেতু পশ্চিম পাড় এলাকার সিরাজগঞ্জ মহাসড়ক অবরোধের ফলে যমুনা সেতুতে যান চলাচল বন্ধ থাকায় ঢাকা থেকে উত্তরবঙ্গগামী এবং উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী যানবাহন চলাচল বন্ধ হয়ে রয়েছে। বকেয়া বেতনের দাবিতে নাসা গ্রুপের নাসা বেসিক কমপ্লেক্স কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শ্রমিকরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিরাপত্তার কারণে পার্শ্ববর্তী অন্তত পনেরোটি কারখানা আজ সাধারণ ছুটি ঘোষণা করেছে। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে শ্রমিকদের অবস্থানের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। সকাল সাড়ে দশটার দিকে শ্রমিকরা সড়ক ছাড়লে যান চলাচল স্বাভাবিক হয়। শিল্প পুলিশও জানিয়েছে, নাসা গ্রুপের শ্রমিকরা বকেয়া বেতন পরিশোধের দাবিতে কারখানার সামনে অবস্থান নেন। এরপর বিক্ষোভকারী শ্রমিকদের কিছু অংশ পাশের কলকারখানার শ্রমিকদেরও বাইরে বের করার চেষ্টা করে। নিরাপত্তাজনিত কারণে পনেরোটি পার্শ্ববর্তী কারখানা সাধারণ ছুটি ঘোষণা করে।
সিলেটে সাদা পাথর লুটের ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মীর কে এম নুরুন্নবী এ রিটটি দায়ের করেছেন। হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে এর শুনানি হওয়ার কথা রয়েছে। রিটে ঘটনা তদন্ত করে পনেরো দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। স্বরাষ্ট্র সচিব ছাড়াও পরিবেশ সচিব, I G P, D C Sylhet, U N O, Companiganj সহ দশ জনকে এতে বিবাদী করা হয়েছে। রংপুরের তারাগঞ্জে গণপিটুনিতে জামাই শ্বশুরকে হত্যার ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে দুই এসআই সহ আট পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তাদের পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। রংপুর পুলিশ সুপারের নির্দেশে তাদের বরখাস্ত করা হয়। একই সঙ্গে ওই হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আবু জোবারকে তদন্ত কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মামলার নতুন তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয় তারাগঞ্জ থানার পুলিশ পরিদর্শক রফিকুল ইসলামকে। আলোচিত টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে ফের গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ভাটারা থানার বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানার ইনচার্জ মোহাম্মদ রাকিবুল হাসান। রাকিবুল হাসান বলেন, বিজ্ঞ আদালতের ওয়ারেন্টের ভিত্তিতে প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে প্রিন্স মামুনের গ্রেপ্তারের বিষয়ে লায়লা গণমাধ্যমকে জানিয়েছেন, মামুন গ্রেপ্তার হয়েছে এটা সত্য, তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আমি নিশ্চিত নই। ওর বিরুদ্ধে অনেক মামলাই চলছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁও অংশে প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এর ফলে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রী এবং যানবাহন চালকরা। বৃহস্পতিবার সকাল থেকে সড়কে যানজট রয়েছে। জানা গেছে, মহাসড়কের কাঁচপুর থেকে মদনপুর পর্যন্ত উভয় লেনে যানজটে আটকা পড়েন যাত্রী এবং যানবাহন চালকরা। হাইওয়ে পুলিশে জানিয়েছে, সড়কে খানাখন্দের ফলে এই যানজট সৃষ্টি হয়েছে। কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে তৃতীয় দফায় লালমনিরহাট জেলার তিস্তার বাম তীরের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে প্রায় পনেরো হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। মঙ্গলবার সকাল থেকে জেলার হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারেজে পানি বৃদ্ধি পেতে শুরু করে। বুধবার সকালে বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মানবাধিকার লঙ্ঘনে জড়িতদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার খুবই কম পদক্ষেপ নিয়েছে বলেও উল্লেখ করেছে দেশটি। দুই হাজার চব্বিশ সালে ভারতের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, বেআইনি বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নিখোঁজ হওয়া, নির্যাতন বা অমানবিক আচরণ, বেআইনি গ্রেপ্তার বা আটক সহ ভারতের নানা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। ওয়েবসাইটে এ প্রতিবেদন প্রকাশ করা হয়।
ভারতের বিরোধী দল কংগ্রেস বলেছে, বিহারে মৃত বলে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া সাত ভোটারের সঙ্গে দেখা করেছেন দলনেতা রাহুল গান্ধী। এর আগে তিনি দেশটির নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করে বিরোধী দলীয় সংসদ সদস্যদের সঙ্গে নির্বাচন কমিশন অভিযান করেছিলেন। কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, রাহুল বিহারের ভোটার তালিকায় মৃত বলে নাম বাদ পড়া সাতজন ভোটারের সঙ্গে নিজের বাসভবনে চা খেয়েছেন, আলোচনা করেছেন। কংগ্রেসের তরফ থেকে সেই ভিডিও প্রকাশ করা হয়েছে। রাহুল নিজেও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে চারজন নারী ও তিনজন পুরুষ ভোটারের সঙ্গে কথা বলছেন রাহুল। তাদের হাতে চা তুলে দিচ্ছেন, সকলে মিলে চা পান করছেন। তার আগে সকলের সঙ্গে কথাও বলেছেন রাহুল। ইতালির দক্ষিণ উপকূল লাম্পেদুসার কাছে দুটি নৌকা ডুবে অন্তত ছাব্বিশ জন অভিবাসীর মৃত্যু হয়েছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে। উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। বুধবার উদ্ধারকর্মীরা সমুদ্র থেকে ষাট জনকে জীবিত তুলে এনেছেন। এদের মধ্যে ছাপ্পান্ন জন পুরুষ ও চার জন নারীকে লাম্পেদুসায় নিয়ে যাওয়া হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এর মুখপাত্র ফ্লাভিও দি জায়াকোমো বলেন, দুই নৌকায় প্রায় পঁচানব্বই জন ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। এর মানে এখনো প্রায় পঁয়ত্রিশ জন হয় মৃত, নয়তো নিখোঁজ। নৌকাগুলো লিবিয়া থেকে যাত্রা শুরু করেছিল। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।